আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. Eid চলে গেলেও ঈদের দাওয়াত কিন্তু এখনও রয়েই গেছে, আর এই জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে খুব মজার একটি সেমাই রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটি বানাতে সহজ হলেও খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি রেসিপিটি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছুটা সেমাই। আমি এখানে লম্বা সেমাইটা নিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে সেমাইটা ঘিয়ের সঙ্গে খুব ভালো মতো ভেজে নিতে হবে। সেমাইগুলো ভাজার পর যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। সেমাইয়ের সঙ্গে চিনিটাও খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব দুধ। আমি এখানে প্রায় 3 কাপ মতো দুধ দিয়ে দিলাম। খুব ভালো মতো সব কিছু আরও একবার মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটো ফাটিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো দারুচিনি আর সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণটা যারা পছন্দ করেন না তারা না দিলেও হবে, তবে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস আর দিয়ে দিচ্ছি কিছু নারকেল। নারকেল, চিনি এবং ড্রাই ফ্রুটস এই তিনটে জিনিসের পরিমাণ কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। ব্যাস, সেমাইটাও সেদ্ধ হয়ে গেছে, দুধটাও কিন্তু বেশ অনেকটা টেনে গেছে। এবারে নামিয়ে ফ্রিজে রেখে পরিবেশন করার পালা। আশা করছি এই সহজ সেমাই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।